সম্মানিত দর্শক, এইমাত্র পাওয়া একটি গরম খবর। সম্মানিত দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে ভারতের পানি এসে বাংলাদেশের অনেকটি জেলায় তলিয়ে যাচ্ছে। সম্মানিত দর্শক, এই ভারতের পানি আটকানোর জন্য কি ব্যবস্থা করলেন সরকারের উপদেষ্টা নাহিদ, বর্তমান তথ্যমন্ত্রী? সম্মানিত দর্শক, ভারতের পানি এসে বাংলাদেশের চারটি জেলা তলিয়ে যাচ্ছে। কুমিল্লা, ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া ও সিলেট সহ বিভিন্ন অঞ্চলে পানি এসে মানুষের বাড়িঘর এবং অনেকগুলো বাড়িঘর তলে পড়ে গেছে। সম্মানিত দর্শক, এই পাঁচ দফা দাবিতে বিআরটিসিতে কার্যালয়ে তথ্য উপদেষ্টা নাহিদ কী বলেছেন, আসুন দেখে আসি। ভারী বর্ষণ ও ভারত থেকে আসা পাহাড়ি ঢলে দেশে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া বিভিন্ন এলাকার বন্যা দেখা দিয়েছে। এসব এলাকার ফের সরকারি বেসরকারি স্পিড বোট পাঠানো পাঁচ দফা দাবি চালিয়েছেন অর্থ উপদেষ্টা নাহিদ। সম্মানিত দর্শক, এই নাহিদ বাংলাদেশের এই মানুষের জন্য, অর্থ উপদেষ্টার জন্য অনেক সাহায্য করে চলছে। সে সরকারি স্পিড বোট এবং লঞ্চ পাঠিয়েছে মানুষকে আনার জন্য। সম্মানিত দর্শক, বৃহস্পতিবার 22শে আগস্ট সকাল 6টার মধ্যে বাংলাদেশের অভ্যন্তরীণ নৌবাহিনীর পরিবর্তে এই কার্যালয়ে তিনি এই দাবি জানান। সম্মানিত দর্শক, বন্যা দুর্গত এলাকাগুলোতে প্রয়োজনীয় সহযোগিতা না করার অভিযোগে পাঁচ দফা দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভোর 4টা মতিঝিলে বিআরটিসি কার্যালয়ের সামনে অবস্থান করেন। শিক্ষার্থীরা পাঁচ দফা দাবি উপস্থাপন করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রিফাত আহমেদ দাবিসমূহ হলো, সরকারি বেসরকারি যত স্পিড বোট আছে এই মুহূর্তে বন্যা কবলিত এলাকার মধ্যে সেই স্পিড বোটটি পাঠাতে হবে। এবং এই তথ্য উপদেষ্টা নাহিদ হাসানও তার সাথে একমত রয়েছে রিফাত আহমেদের কথার সাথে। সরকারি যত স্পিড বোট এবং এমনি বোট আছে, সকল বোট এই সিলেট, ফেনী, গাইবান্ধা, নোয়াখালীর ভিতরে যে মানে যারা বাংলাদেশ ভারতের পানির সংঘর্ষে তলিয়ে যাচ্ছে তাদেরকে সাহায্য করার জন্য সরকারি স্পিড বোট পাঠানোর জন্য তারা এই পাঁচ দফা দাবিটি দিয়েছে। সম্মানিত দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে ভারতের এই পানির কারণে অনেক জেলা তলিয়ে যাচ্ছে এবং অনেক মানুষও মৃত হয়ে গেছে এবং তাদের বাড়িঘর ভাঙচুর করে সব কিছু নিয়ে যাচ্ছে এই পানি। সম্মানিত দর্শক, এই দূর দূরান্ত ভয়াবহ এই ভারতের পানির কারণে যারা, তাদের জন্য দোয়া করবেন এবং এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।